বিসমিল্লাহির রহমানির রহিম। এসো শিখি অনলাইন আচরণে আমাদের মাঝে উপস্থিত অতিথিবৃন্দ, প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরবৃন্দ, বিভিন্ন দপ্তরের সরকারি অফিসারবৃন্দ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, ইসলামপুর উপজেলার সুধীবৃন্দ, ইসলামপুর ফায়ার সার্ভিসের অফিসারবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। সালামু আলাইকুম। নদী বিধৌত শস্য শ্যামল ইসলামপুর উপজেলা। এই উপজেলায় কামার, কুমোর, তাঁতি, কৃষক, কাঁসা শিল্পী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শান্তিতে বসবাস করছে। আমাদের স্কুল এবং কলেজগুলোতে বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছেন, আর আমাদের সবার হাতে রয়েছে একটি করে মোবাইল ফোন। সবাই না হলেও অধিকাংশেরই হাতে আছে মোবাইল, কারো কারো কাছে আছে ল্যাপটপ, কম্পিউটার। ইন্টারনেট সহজলভ্য হওয়ায়, মোবাইল ফোনগুলো সহজলভ্য হওয়ায় যে কোনো সময়েই আমরা যে কোনো ছবি, ভিডিও করতে পারি। কখনো সেগুলো এডিট করে নেই, কখনো এডিটবিহীনভাবেই নিজেদের ইচ্ছা মতো অনলাইনে আপলোড করি। ফেসবুক হোক, ইউটিউব হোক অথবা টিকটক, আমরা যে কন্টেন্টগুলো আপলোড করি সেটাই আমাদের সমাজের চিত্র বহন করে। কখনো কখনো আমরা দেখতে পাই এই কন্টেন্টগুলোর মধ্যে সামাজিক বিশৃঙ্খলা তৈরি করার, মব তৈরি করার, মানুষকে হেয় প্রতিপন্ন করার এবং অশ্লীলতা ভরপুর কন্টেন্ট মজুদ থাকে, যার ফলে সমাজে বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। কখনো কখনো আমরা দেখেছি অনলাইনে মিসনিউজের কারণে, অপতথ্যের কারণে মানুষ হত্যার পর্যন্ত শিকার হয়েছেন। আমরা এমন একটি ইসলামপুর চাই, এমন জামালপুর চাই, এমন বাংলাদেশ এবং এমন পৃথিবী চাই যেখানে অপতথ্যের ছড়াছড়ি থাকবে না, মানুষ সঠিক তথ্য পাবে, মানুষের সামাজিক মর্যাদা অক্ষুণ্ণ থাকবে, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য সব কিছুকে ধারণ করে এমন কন্টেন্ট আমরা প্রকাশ করব। সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে যুব সমাজকে তাদের ভাষা, তাদের শরীর এবং তাদের কন্টেন্ট যেগুলো তারা প্রকাশ করতে চায় সেই প্রকাশগুলোকে পরিশীলিত করার জন্য আমাদের এই আয়োজন।
বাংলাদেশের প্রথিতযশা যে সকল কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, তারা তাদের মাধ্যমগুলোতে পরিচিত হয়েছেন, পপুলারিটি পেয়েছেন এবং এটার মাধ্যমে তাদের যে মেসেজ সেটা সমাজে পৌঁছে দিতে চাচ্ছেন। তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের বিভিন্ন সরকারি দপ্তরের যারা কর্মকর্তা আছেন তারাও আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। আমাদের উদ্দেশ্য একটি সুস্থির, নিরাপদ অনলাইন পরিবেশ, যেখানে আমরা কারো সম্মান হানি করতে চাই না, যেখানে এমন কোনো কন্টেন্ট প্রকাশ করতে চাই না যেটা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে। আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। দিনব্যাপী যে কর্মশালা, যে সেমিনার এখানে হবে তাতে উপস্থিত থাকবেন এবং আয়োজকবৃন্দের আয়োজনগুলো উপভোগ করবেন। আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।